এটা আমাদের প্লেয়ারদের জন্য একটা বড় অপরচুনিটি, এরকম একটা গ্লোবাল টুর্নামেন্ট হচ্ছে এবং কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, এখানে পার্টিসিপেট করা। আর টু বি অনেস্ট, bangladesh এর হয়ে ফার্স্ট টাইম কোনো ফ্র্যাঞ্চাইজি টিম দেশের বাইরে যাচ্ছে, এটা আসলে আমার কাছে মনে হয় যে অনেক বড় পাওয়া আমাদের জন্য। এবং অ্যাট the same time আমাদেরও কিছু রেসপন্সিবিলিটি আছে, অবশ্যই আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে 100% ভালো কিছু করার, যাতে ভবিষ্যতে এই সুযোগগুলো আরও আমাদের ক্রিকেটের ভালোর জন্য এরকম অপরচুনিটি আরও আসে এবং আমাদের আরও প্লেয়াররা এখানে খেলতে পারে।
Thank you. একটা ছোট্ট ঘোষণা আছে, টিম ডিরেক্টরকে অনুরোধ করবো সেটি দেওয়ার জন্য। গতকালকে রাতেই একটা
নর্মালি এই টুর্নামেন্টে নিয়ম ছিল হচ্ছে 14 ম্যান স্কোয়াড। তারপরে যদি অ্যাডিশনাল থাকে তাহলে ইট ওয়াজ our responsibility যে আমরা করবো নাকি। আপনার স্কোয়াড দেখেছেন অলরেডি যে ইন্টারন্যাশনালি পাঁচটা যে ফরেন প্লেয়ার তারা কে ছিল। সো আমাদের জন্য রংপুর রাইডার্সের bpl এও খেলবেন এবং bpl এবং এই গ্লোবালেও আমাদেরকে জয়েন করবে পাকিস্তানের খুশদিল শাহ।
আমরা ন্যাশনাল লিগের ম্যাচ খেলছিলাম, লাস্ট 4 ডেজ আমরা একসাথে প্র্যাকটিস করেছি। আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ আমরা যাওয়ার পরে ওখানে 3-4 দিনের প্র্যাকটিসের একটা অপরচুনিটি পাবো। আর গায়ানার উইকেট এবং bangladesh এর উইকেট আমি লাস্ট ওডিআই সিরিজ ওখানে খেলেছিলাম, তো কিছুটা সিমিলার। তো আমার কাছে মনে হয় যে আমাদের কোচ মিকি আক্তার, ওর সাথেও কথা হয়েছে পুরো টিমে, তো কি প্ল্যানিংয়ে আমরা যেতে পারি এবং কেমন সিচুয়েশন হতে পারে, এটা একটা আইডিয়া সবাই আমার কাছে মনে পেয়েছে। বাট ওখানে যাওয়ার পর যেটা বললাম যে 3-4 দিনের একটা প্র্যাকটিসের অপরচুনিটি পাবো, এটা আমরা কাজে লাগানোর চেষ্টা করবো। না।
Thank you very much, Inte. I'm from the Street Finance English version channel of Bangladesh. So my first question, first of all, congratulations Rangpur Riders so joining this International Global Super League. So I mean that, so what do you expect because this is a new experience? So what's your plan? So the overall tournament?
To be honest, it's a great opportunity for all of us, and normally we didn't get that much opportunity in franchise cricket, so we are looking for it, and hopefully, inshallah, we'll make it happen.
So congratulations.
Thank you.
এবং যাদের সঙ্গে খেলতে যাচ্ছেন তারা তো আসলে টি-20 হয়ে যাবে। এই জায়গা থেকে আমাদের bangladesh এর জন্য চ্যালেঞ্জ কোন পার্টটা আপনাদের তো ওরকম ফরেন প্লেয়ার থাকে, তারপর কি মনে হয় যে নতুন জায়গার চ্যালেঞ্জটা?
অবশ্যই এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে এবং স্যার যেটা মেনশন করলো ফার্স্টে যে আমাদের জন্য অনেক বড় একটা লার্নিং প্রসেস অলসো, যে আমরা হয়তো খুব বেশি টি-20 ম্যাচ খেলার সুযোগ পাই না। তো আমার কাছে মনে হয় যেহেতু এই টুর্নামেন্টটা খেলছি, এরপরে ন্যাশনাল লিগের একটা টুর্নামেন্ট আছে, bpl tournament আছে, তো ওভারঅল দেখেন যে এই বছর হয়তো আমরা অনেক বেশি টি-20 ম্যাচ খেলতে পারবো। আর টি-20 জিনিসটা খেলাটা এমন, আমার কাছে মনে হয় যে যত আমরা খেলবো এখানে এক্সপিরিয়েন্স বলেন বা সব কিছু বলেন, এবং যেহেতু এখানে 5টা ভালো মানের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টিম আছে, তো আমার কাছে মনে হয় খুব কম্পিটিটিভ ম্যাচ আমরা ওখানে খেলতে পারবো এবং ওই এক্সপিরিয়েন্সটা আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে।
আপনি বলছিলেন যে গায়ানার উইকেটটা ফ্রেন্ডলি হবে, আপনাদের স্কোয়াডে রিশাদের মতো একজন প্লেয়ার থাকাটা কতটা আর ওয়েস্ট ইন্ডিজে যে বিশ্বকাপটা হয়েছে সেখানেও রিশাদ খুব ভালো পারফর্ম।
না, অবশ্যই দেখেন যে স্পেশালি টি-20তে লাস্ট কিছুদিন ধরে, অনেকদিন ধরে রিশাদ খুব ভালো পারফর্ম করছে। এট the same time আমাদের টিমে শেখ মেহেদি আছে, খুশদিল শাহ আছে, সো আমার কাছে মনে হয় আরাফাত সানি আছে। তো স্পিনিং সাইডটা আমার কাছে মনে হয় অনেক এক্সপিরিয়েন্স, তো হোপফুলি আমার কাছে মনে হয় যে ভালো একটা খেলা আমরা ওখানে উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
আর ক্যাপ্টেন এইবারে প্রথমবার আপনাদের কোনো একটা দলকে এটা আসলে কতটা সুযোগ দিবেন নাকি আসলে ট্রফি জয়ের?
না, অবশ্যই যেটা বললাম যে একটা চ্যালেঞ্জ থাকবে, বাট আমার কাছে মনে হয় এট the same time এটা আমাদের প্লেয়ারদের জন্য অনেক বড় অপরচুনিটি, এরকম বড় প্ল্যাটফর্মে পারফর্ম করা। সো আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারই অপরচুনিটিটা গ্র্যাব করার জন্য ওয়েট করছে, এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের সেরাটা দিতে পারি, অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো এই টুর্নামেন্ট থেকে।
একটু আপনার কাছে জানতে চাই, আপনি ইনজুরি করেছেন, আবার কামব্যাক করেছেন, দেখলাম যখন ন্যাশনাল টিমে যখন দেখলাম যে এমপি দরকার ছিল, তখন হয়তো আপনার কলটা আসেনি বা আপনি দেরি খেলছেন। তো সেই দিকে আপনি প্রস্তুত আছেন একবারে সব ম্যাচ খেলার জন্য, বা এখন আপনার কন্ডিশন এবং এখানে আপনার চ্যালেঞ্জ থাকে মানে সোহানের জন্য?
না, অবশ্যই দেখেন, bangladesh এর হয়ে খেলা বা bangladesh এর হয়ে প্রতিনিধিত্ব করা সবসময় একটা প্রাউডের ব্যাপার। আমি যে জিনিসটা বললাম যে হয়তো এটা আমার জন্য একটা বড় অপরচুনিটি, এরকম বড় বড় জায়গায় পারফর্ম করা। আর যদি ন্যাশনাল টিমের কথা আসে, অবশ্যই যেটা বললাম ন্যাশনাল টিমের খেলা অবশ্যই প্রাউডের ব্যাপার। যদি ইনশাল্লাহ ভবিষ্যতে ওই অপরচুনিটিটা পাই, অবশ্যই নিজের জায়গা থেকে 100% চেষ্টা করবো ভালো কিছু করার।
কি করতে মানে ইনজুরি অবস্থা, মানে কি করতে সমস্যা হচ্ছে না?
না না, আলহামদুলিল্লাহ এখন অল ওকে। হ্যাঁ, মানে সার্জারির পরে আলহামদুলিল্লাহ রিকভারিটা খুব ভালো হয়েছে এবং লাস্ট ম্যাচে কিপিং করেছে, তো আলহামদুলিল্লাহ ওভারঅল সবকিছু ভালো।
একটু ডিফারেন্ট একটা জিনিস জানতে চাচ্ছি যে আনসারটা জার্সিটার কোনো ইয়ে আছে না, স্পেসিফিক কারণে এরকম জার্সি না? ইউজুয়ালি আমরা কোনো পত্রিকার নাম লিখি না জার্সিতে, ডেইলি সান জার্সি, মানে এটা একটা নিশ্চয়ই আপনাদের কোনো কারণ আছে। মানে ওয়ার্ল্ড ওয়াইড যখন এটা অডিয়েন্স দেখবে তখন people will find it interesting এরকম যদি এক্সপ্লেন করতেন জার্সিটা।
অনেস্টলি আমাদের কাছে মনে হয়েছে, আপনারা দেখে থাকেন যে আমাদের কনসেপ্টটা usually it's a different color. We normally wear blue during our tournaments. তো আমাদের কাছে মনে হয়েছে যে গ্রিন আর রেডের অ্যাসপেক্টটা হচ্ছে যে যেহেতু আমরা bangladesh কে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, তো bangladesh কে রিপ্রেজেন্ট করতে হলে I don't think there is any better color than green and red. যেটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন, we just wanted to celebrate Bangladesh. We look forward to a great future. আমরা চাই যে bangladesh আরো সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ হোক। সো আমরা চাই যে এভাবে করে bangladesh এর পতাকা দিয়ে এতগুলো লোককে দিয়ে we just wanted to show যে আমরা we are not only representing Rangpur, এবার ইনশাল্লাহ যখন আমরা গ্লোবাল খেলবো, we will represent the whole of Bangladesh.
আর ডেইলি সানের কথা বলছিলেন, ডেইলি সান বেসিক্যালি আপনারা জানেন it's news portal. So ওনারা আমাদেরকে অ্যাপ্রোচ করেছিল এবং ওনারা চেষ্টা করছেন যে ওয়ার্ল্ড ওয়াইড রিচ করতে। আমাদের যে পোর্টালটা আছে, it is getting covered all over the world. বিভিন্ন ধরনের নতুন টেকনোলজি অ্যাপারেন্টলি ওনারা আসছেন, যেখানে this news will be covered with 40 languages and everything. I think they are an upcoming newspaper or portal, so they just wanted to have the opportunity যে রংপুর রাইডার্সের মতো একটা গ্লোবাল স্টেজে যদি ওনারা ওনাদেরকে শোকেস করতে পারে, it's going to be good for their future.
না, অবশ্যই দেখেন যে আশরাফুল ভাইয়ের মতো একজন মানুষ যে ইন্টারন্যাশনাল এত বছর খেলে আসছে, এক্সপিরিয়েন্স আছে এবং তার মতো একটা মানুষ আমাদের টিমের সাথে থাকা আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ারের জন্য অনেক ইজি হচ্ছে। এবং যদি আমি ভুল না করে থাকি, আমার কাছে মনে হয় যে bangladesh এর ব্যাটিং এর স্তম্ভ বলা হতো আশরাফুল ভাইকে। তো সেদিক থেকে যদি চিন্তা করা হয়, অবশ্যই তার কাছ থেকে অনেক কিছু আমাদের শেখার আছে এবং লাস্ট 3-4 দিন যে প্র্যাকটিস করেছি অনেক কিছু জানতে পেরেছি এবং আমার কাছে মনে হয় যে ইন ফিউচার এগুলো আরো বেশি কাজে লাগবে আমাদের সবার জন্য।
আপনি বলছেন যে bangladesh থেকে bangladesh জাতীয় দলের খেলাটা প্রাউডের বিষয়। আপনি ওয়ানডে ক্রিকেটে মাত্র 7টা ম্যাচ খেলতে পারছেন এবং আপনার স্কোয়াডে আপনার এভারেজ আপনি আরো বেশি ম্যাচ খেলতে পারতেন, ঠিক সেই জায়গা থেকে আসতে পারছেন।
না, অবশ্যই bangladesh এর হয়ে খেলা সবসময় প্রায়োরিটির ব্যাপার, বাট ওভারঅল আমাদের এটাও চিন্তা করতে হবে যে টিম কম্বিনেশন এবং অনেক কিছুর জন্য অনেক সময় একরকম সবকিছু যাবে না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপস অ্যান্ড ডাউন থাকবে। অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই খেলতে পারাটা অনেক প্রাউডের ব্যাপার যেটা বলছি, বাট যদি কোনো কারণে না হয়, কম্বিনেশন থাকে, অনেক ইস্যু থাকে, তো এইগুলো নিয়ে আমাদের প্লেয়ার লাইফ চলতে হবে। এবং আমার কাছে মনে হয় I am looking forward for the future. So ইনশাল্লাহ ভবিষ্যতে হোপফুলি আবার সুযোগ আসলে যেভাবে ওয়ান ডে এভারেজ বা স্ট্রাইক রেট যেভাবে মেনটেন করেছি লাস্ট কয়েকটা ম্যাচে, চেষ্টা করবো যাতে এর থেকে আরো ভালো করতে পারি, এটাই।
যদি বলি যে ক্লাব বিশ্বকাপ, এই বিশ্বকাপটা আপনি কীভাবে দেখেন? অবশ্যই বিশ্বকাপ।
না, এটা অবশ্যই দেখেন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ এবং খুব বেশি এক্সাইটেড। প্রথম যখন শুনেছিলাম যে এরকম একটা অপরচুনিটি আসতে যাচ্ছে, তো হয়তো bangladesh এর আগে এই ধরনের অপরচুনিটি আমরা প্লেয়ার হিসেবে পাই নাই অন্য কোথাও যে খেলার, তো অনেক বেশি এক্সাইটেড এবং আমার কাছে মনে হয় যে এখানে হারানোর কিছু নাই, পাওয়ার অনেক কিছু আছে। তো এই অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে এই চ্যালেঞ্জটা আমাদের সবারই নেওয়া উচিত এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা ছেলেই এটার জন্য ওয়েট করতেছে এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য।
স্যার, আপনার কাছে প্রশ্ন, এটা হচ্ছে যে টিমটা যাচ্ছে, মানে ন্যাশনাল টিমটা অনেকেই আছে, মানে ইয়াং ইয়াং ব্লাড, যেটা বলে ঋতু ঋতু তাদেরকে আমরা।
অনেস্টলি আপনারা যখন এটা মিডিয়াতে দেখেছেন, আমিও ওটাই প্রথম দেখেছি। এই টুর্নামেন্টের আসলে আরো অনেক আগেই কনফার্ম হয়ে গিয়েছিল যে ও টি10 খেলবে। I am sure যখন বলা হচ্ছিল, হয়তো media was not aware of the dates, যে ডেটসটা কোলাইড করে, এই জন্য হয়তো ডিফিকাল্ট হয়েছে বোঝা যে ও কোথায় খেলবে। বাট আমরা we were aware that O T10 খেলছে এবং টি10 খেলতে পারলে ও অ্যাভেলেবেল থাকবে না। আমি যতদূর জানি যে ওর আবুধাবি টি10 3 তারিখ 4 তারিখের দিকে শেষ হবে, and then we don't know যে ও আবার ওয়ান ডেতে bangladesh এর জন্য রিপ্রেজেন্ট করবে না কিনা। সো যেহেতু আমাদের 14-15টা প্লেয়ার অ্যালোকেটেড ভাবে নিয়ে যেতে হচ্ছে, সো এটা আমাদের পক্ষে ক্যালেন্ডার ওয়াইজ এবং ওর অ্যাভেলেবিলিটি ওয়াইজ পসিবল ছিল না ওকে এই টুর্নামেন্টের জন্য অ্যাভেলেবল করা।
Thank you. আমরা
আমি জাস্ট একটা জিনিস বলতে চাই, আজকে রংপুর রাইডার্স খেলতে পারছে, এটার জন্য অনেক মানুষকে আমাদেরকে thank you জানানো উচিত, because আমার কাছে মনে হয় যেটা অনেক বড় একটা পাওয়া যে আমরা এরকম একটা গ্লোবাল ফ্র্যাঞ্চাইজি খেলতে পারছি। We really want to appreciate the cricket board for however they have helped us. একদম প্রথম থেকে ওনাদের কাছ থেকে যেভাবে করে আমরা যত ধরনের কোঅপারেশন চেয়েছি, ওনারা সবকিছু করেছে, সেটা প্লেয়ারের এনওসি থেকে শুরু করে আমাদের প্র্যাকটিস ফ্যাসিলিটিস থেকে শুরু করে সবকিছু। বোর্ড থেকে constantly they in touch with us according to আমাদের লজিস্টিক্স কিভাবে করে হবে, আমাদের ফ্লাইট কিভাবে করবে।